আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় শিক্ষার কারিগর ডটকমের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী ও আমার প্রিয়ভাজন শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যে যেখানে বসে আমার শিক্ষার কারিগর ডটকম ইউটিউব চ্যানেলটি উপভোগ করতেছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে নিয়মিতভাবে এই চ্যানেল থেকে বাংলাদেশের আপামার জনসাধারণ, দারিদ্র, গরিব, দুঃখী শিক্ষার্থীদের উদ্দেশ্যে এখান থেকে পাঠদান করতেছি। যারা অনুসরণ করতেছে তারা নিশ্চয়ই উপকৃত হচ্ছেন। তো বন্ধুরা, আজ আমি এই পড়াশোনার পাশাপাশি যাতে সকল শিক্ষার্থীরা বন্ধুরা কিছুটা উপকৃত হতে পারে, সেক্ষেত্রে আমাদের ইসলামিক লাইন থেকেও কিছু বিষয় আমরা পাঠদান করছি যা থেকে উপকৃত হতে পারেন। তো আজ আমরা বই পুস্তকের কোনো পাঠদান করাবো না। আজকের আমরা শিখাবো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ দোয়া বা হাদিস, যেটি নিয়মিত আপনারা সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করলে যেসব সমস্যার সমাধান হবে সেটি আপনাদের শিখিয়ে দিচ্ছি এবং আমি নিজেও এটি আমল করি। ইনশাল্লাহ আপনারা আশা করি নিয়মের সাথে এবং সহিশুদ্ধভাবে পাঠ করলে মহান রব্বুল আলামিন আপনাদের ফল দিবেন এবং ফল লাভ করতে পারবেন। এটি যেসব উপকার হবে বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, সেটা এক নম্বর হলো যেসব ছাত্রছাত্রীরা মেধা অত্যাধিক দুর্বল, পড়াশোনা মোটেই মনে রাখতে পারেন না বা পড়া মনে থাকে না, পড়া বোঝেন না, তাদের জন্য এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। যেসব ছাত্রীরা পড়ায় দুর্বল, মাথায় পড়া ধরে না, ব্রেইন কম, তারা এই দোয়াটি নিয়মিত সকাল সন্ধ্যা নামাজের পর তিনবার করে পড়বেন। এরপরে যেসব ছাত্রছাত্রীরা আছেন বাবা মায়ের কথা শোনেন না, শিক্ষকের কথা শোনেন না, পড়াশোনায় অমনোযোগী, এইসব শিক্ষার্থীদের জন্য এই আয়াতটি বিশেষ ফলপ্রসূ এবং তাদেরকে যেভাবে চিকিৎসা দিতে হবে বন্ধুরা, আপনারা যারা গার্জিয়ান আছেন তারা এটি পড়ার জন্য তাদের উপদেশ দিবেন। যদি তারা না শোনে, আপনারা যারা গার্জিয়ান আছেন তারা এটিকে তিনবার পরে পানিতে ফুঁক দিয়ে তাদের এটি খেতে দিবেন। এরপরে যেসব শিক্ষার্থী বন্ধুরা বা অভিভাবক বৃন্দ বা যেসব সম্মানিত দর্শক আপনারা চোখে কম দেখেন বার্ধক্যজনিত কারণে, তাদেরকে এই দোয়াটি পড়ার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। সেটা হলো চোখের উপর হাত রেখে তিনবার এই দোয়াটি পাঠ করবেন। এরপর যেসব শিক্ষার্থীরা বা অভিভাবকরা অথবা দর্শক বন্ধুরা কানে কম শোনেন, তারা নিয়মিত কানে হাত রেখে এটি তিনবার পাঠ করে কানে ফুঁক দেবেন। ইনশাল্লাহ পর্যায়ক্রমে আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করা যায় রসুলের কথা সত্য সে মোতাবেক আপনারা সুস্থতা লাভ করবেন। এটা হলো ওই হাদিসের কথা, এটা আমার কথা নয়। এরপরে বন্ধুরা অন্য বিষয় আসছে, যে যেসব গার্জিয়ান আছেন বা বন্ধুরা আছেন ব্যবসা বাণিজ্যে লোসখানা লোসখান, কোনো লাভ হচ্ছে না, সেসব বন্ধুরা এই দোয়াটি নিয়মিত পাঠ করবেন। এতে আপনাদের দারিদ্রতা দূর হবে, ব্যবসা বাণিজ্যে লাভ হবে। সেরকমেরই এই কথাটি এখানে হাদিস উল্লেখ আছে। হাদিসটি হলো আবু দাউদ শরীফের 5092 নম্বর হাদিস বা দোয়া। এর কারণ হলো, একদা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় বসে আছেন, এমন সময় একজন বেদুইন আসলেন, এসে বললেন যে হুজুর, আমি খুব অভাব ক্লিষ্ট, আমার দুঃখ দরিদ্রতায় গ্রাস করে ফেলেছে, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন যা দ্বারা আমার এসব অভাব অনটন রোগ ব্যাধি থেকে আমি মুক্ত পেতে পারি। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমাকে এমন একটি আমি দোয়া শিখিয়ে দেবো কিনা যে দোয়াটি তুমি পাঠ করলে তোমার আর্থিক দুর্বলতা দূর হবে, আর্থিক সচ্ছলতা আসবে, দারিদ্র অভাব ক্লিষ্ট দূর হবে এবং তোমার রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবে। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 5092 নং হাদিস অর্থাৎ এই দোয়াটি তাকে শিখিয়ে দিয়েছিলেন এবং সে নিয়মিত পাঠ করে তার এই অভাব অনটন দূর হয়েছিল এবং সে রোগমুক্ত হয়েছিল বলে কথিত আছে। যাই হোক বন্ধুরা, সে সময় না হয় রসুল সরাসরি ছিল, শিখিয়েছিল, এরকমের কথা আপনারা মনে মনে ভাববেন। কিন্তু বন্ধুরা, আমরা তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সুতরাং আমরা যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি বা রসুলের কথা মোতাবেক এই হাদিসটি বা এই দোয়াটি নিয়মিত আমল করি সকাল সন্ধ্যা, নিশ্চয় আল্লাহ পাক উম্মত হিসেবে আমাদেরকেও এর সুবিধা ফল দেবেন বলে আমরা প্রত্যাশা করতেছি। তাই যাই হোক বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে এই হাদিসটি আপনাদের আমি এখানে পাঠ করে শোনাচ্ছি। শেষে আপনারা ভিডিও থেকে ডিসক্রিপশন বক্স থেকে আপনারা খাতায় লিখে নেবেন। যেহেতু আমাদের শুধুমাত্র পড়াশোনাই করব না, সাথে সাথে আমাদের প্রত্যাহিক জীবনেও যেসব সমস্যা আছে সেই সমাধান আমরা যাতে পাই সেরকমেরই আমরা কিছু দোয়া কালামও শিখেই। এক্ষেত্রে বন্ধুরা আপনারা বিরূপ মনোভাব প্রকাশ করবেন না যে স্যারে তো একজন জেনারেল মানুষ, শিক্ষক, সে আবার হুজুর হইল কিভাবে? না বন্ধু, যেহেতু হাদিস Quran এ সবই আছে, Quran এবং হাদিস আমাদের যারা মুসলমান আছে তাদের জন্য পথ নির্দেশক এবং এটি সরাসরি আল্লাহ তাআলার নির্দেশ। সুতরাং আমরা এর প্রতি প্রগাঢ় বিশ্বাস রাখব, কারো কখনো কটূক্তি করব না, দৃঢ় বিশ্বাসের সাথে এটি আমল করব। যাই হোক, আমি এই দোয়াটি এখনই পাঠ করে শোনাচ্ছি আপনাদের, আমার ভুল ত্রুটি মার্জনীয়। দোয়াটি হলো, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। যাই বন্ধুরা, আমি পুনরায় আবার দোয়াটি বলছি, আপনারা শুনে শুনে মুখস্থ করবেন বা এখানে ডিসক্রিপশন বক্সে আপনারা এটি লিখে নেবেন, থেকে লিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আশা করি বন্ধুরা আপনারা আয়াতটি শুনতে পেরেছেন। প্রয়োজন হলে আমি আরও একবার বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে মুখস্থ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামাই, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। যাই হোক বন্ধুরা, আমরা যে আয়াতটি বললাম সেই আয়াতটি শুধুমাত্র দৈনন্দিন জীবনেই নয়, বরং আপনারা মৃত্যুর পরও এই হাদিসটি আপনার বিশেষ কবরে আপনার বিশেষ সওয়াবের কাজ করবে, এই কথা আমি বলছি। যাই হোক বন্ধুরা, আর কথা নয়, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।